আমলকির আচার এইভাবে বানালে 100 বছর পর্যন্ত রেখে খাওয়া যাবে। আর মাত্র কয়েকটি টিপস ফলো করলে একদম পারফেক্ট আমলকির আচার বাড়িতেই বানিয়ে নিতে পারবে। দাদি নানিদের আচার এত কেন সুস্বাদু হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই আমলকির আচার বানানোর জন্য এখানে 500 গ্রাম আমলকি নিয়েছি, আর আমলকিগুলো একদম ফ্রেশ দেখে নেওয়ার চেষ্টা করবে। আর এই আচারের মধ্যে কিছু কাঁচা লঙ্কাও অ্যাড করব, তার জন্য এখানে 100 গ্রাম ফ্রেশ দেখে কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাটা একটু ঝাল দেখেই নেবে। এবার চুলোর উপর একটা কড়াইয়ে জল গরম করতে রেখেছিলাম, জলটা হালকা গরম হয়ে গেছে, সেই সময় আমলকিগুলো অ্যাড করে দিতে হবে। 10 থেকে 15 মিনিট হাই ফ্লেমে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ততক্ষণে লঙ্কাগুলোকে দুই টুকরো করে কেটে নিচ্ছি। আর লঙ্কাগুলো আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে, তারপর জলটাকে ঝরিয়ে নেবে, একদম জল থাকলে কিন্তু হবে না। এখন তোমাদের 15 মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ আমলকিগুলো ফেটে গেছে, মানে একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে জলটাকে ঝরিয়ে নিতে হবে, আর এইভাবে কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে এক্সট্রা জলটাও ঝরে যায়। এবার একটা মশলা বানিয়ে নিতে হবে, তার জন্য চুলোর উপর ফ্রাইং প্যান নিয়েছি, আর ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মেথি দানা, 2 চামচ মৌরি, তার সঙ্গে 1 চামচ জিরে, 1 চামচ গোটা ধনে, 1 চামচের একটু কম গোলমরিচ, তার সঙ্গে সাদা সর্ষে 2 চামচ, 1 চামচ কালো সর্ষে আর কয়েকটি শুকনো লঙ্কা, ওই 5টি মতো দিয়েছি। এবার চুলোর ফ্লেমটা মিডিয়াম রেখে ওই 1-2 মিনিট ভেজে নেব। হালকা করে ভাজতে হবে, খুব বেশি পুড়িয়ে ফেললে হবে না। তো এটা ভাজা হয়ে গেছে, চুলো থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর এই যে শুকনো লঙ্কাগুলো আলাদা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সার জারের মধ্যে মশলাগুলো নিয়ে নিচ্ছি। এবার এই মশলা একদম ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আচারের মশলা ভালো করে গুঁড়ো করলে আচারটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এবার সেদ্ধ আমলকির মাঝের যে বীজটা আছে সেটাকে ফেলে দিতে হবে, আর এই যে কলিগুলো সেগুলোকে আলাদা করে নিতে হবে। এবার যেটা করতে হবে, আমলকিগুলোকে রোদে রেখে দিতে হবে 2-3 ঘন্টার জন্য, না হলে ফ্যানের বাতাসে রেখে দিতে পারো 5-6 ঘন্টার জন্য, তারপর আচার বানাতে হবে। আর কোনো রকম মশলা মাখানোর প্রয়োজন নেই, এইভাবে রেখে দেবে, তাহলে বছরের পর বছরও আচার নষ্ট হবে না। এবার সর্ষের তেল একদম ধোয়া ওঠা গরম করে নিতে হবে। এখানে 1 কাপের একটু বেশি সর্ষের তেল নিয়েছি। চুলোটা অফ করে দিয়ে এবার আচারটা বানিয়ে নেব। আচার বানানোর জন্য রোদে শুকানো আমলকিটা নিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটা প্রথমে গুঁড়ো করে রেখেছিলাম সেটা সম্পূর্ণ দিয়ে দিতে হবে। আর তার সঙ্গে 1 চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন, মানে নুনের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। তার সঙ্গে ঝাল লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি 1 চামচ, বিট নুন দিয়েছি 1 চামচ, আর ওই 1 চামচের একটু কম হিং দিয়েছি। হিং না দিলে আচারের সেই স্বাদটা আসবে না, মানে দাদি নানির হাতের যে স্বাদ সেটা আসবে না। আর তার সঙ্গে কালো জিরে আর হাফ চামচ মতো জোয়ান, তার সঙ্গে কেটে রাখা কাঁচা লঙ্কা, ভেজে রাখা শুকনো লঙ্কা আর 1 কাপ মতো সর্ষের তেল, যেটা গরম করে রেখেছিলাম। আর তেলটা হালকা গরম থাকবে সেই সময় অ্যাড করতে হবে। এখন একদম সময় নিয়ে ভালো করে একটা হাতার সাহায্যে মাখিয়ে নিতে হবে। হাতা বা চামচটা অবশ্যই শুকনো হতে হবে, আর হাতের সাহায্যে কিন্তু মাখানো যাবে না, এইভাবে চামচ বা হাতাতেই মাখাতে হবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে আচারটা মাখানো হয়ে গেছে। তো এখন একটা কাঁচের জারের মধ্যে আচারটা ভরে নেব। কাঁচের জারটা আগেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একদম ভেতরটা শুকনো আছে। তো একটা টিস্যু পেপারের সাহায্যে আরও একবার ভালো করে মুছে নিচ্ছি। আর অবশ্যই আচার ভরার আগে কাচের জারটাকে 1 ঘন্টার জন্য রোদে রেখে দেবে। তারপর হাফ কাপ মতো সর্ষের তেল হালকা গরম করে এর মধ্যে ঢেলে দিতে হবে। এখন এর ঢাকনাটা দিয়ে বন্ধ করে দিয়ে ভালো করে সাইডগুলোতে তেলটাকে ছড়িয়ে নেব, ঠিক এইভাবে। এই সব টিপসগুলো যদি ফলো করে আচারটা বানিয়ে রাখা হয়, আমি কথা দিচ্ছি 100 বছর পরও এই আচার নষ্ট হবে না। একদম পারফেক্ট একটা আচার খুব সহজে বানিয়ে নিতে পারবে। তো এখন চামচের সাহায্যে আচারটাকে জারের মধ্যে ভরে নিচ্ছি। আচারটা সম্পূর্ণ ভরে নেওয়ার পর ঢাকা দিয়ে দিতে হবে, আর একদম টাইট করে ঢাকা দিতে হবে যাতে ভেতরের বাতাস বাইরে বেরোতে না পারে। আর মাত্র 4 দিন যদি রোদে রাখা হয় তাহলেই খাওয়ার জন্য আচার রেডি হয়ে যাবে। ভাত, রুটি, মানে যেটাই বলো সব কিছুর সঙ্গে এটা ভালো লাগে খেতে, পরোটার সঙ্গেও ভালো লাগে। এবার যেটা করতে হবে, 4 টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল উপর থেকে দিয়ে দিতে হবে আর হালকা করে একটু মিশিয়ে নিতে হবে। তাহলেই ব্যাস রেডি একদম পারফেক্ট আমলকির আচার। তো ভিটামিন সি এ ভরপুর পারফেক্ট আমলকির আচারের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যেটা কয়েক বছর পর্যন্ত রেখে খাওয়া যাবে, একদমই নষ্ট হবে না। ছোট বড় সবাই পছন্দ করে এই আচারটা। তো আমার রেসিপি ফলো করে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, তারপর লাইক শেয়ার কমেন্ট করে দেবে।